হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ডার্ক শেডের কাপড়ের মধ্যে কিভাবে আপনারা হাতের কাজের ডিজাইনের ছাপ দিবেন তা শেয়ার করছি। প্রথমেই কামিজের মধ্যে যে ডিজাইনটি ছাপ দিব সেই ডিজাইনটি কাগজের মধ্যে এঁকে দেখাচ্ছি। এই ডিজাইনটি কিন্তু খুবই সহজ, চাইলে এই ডিজাইনটি আপনারা সরাসরি কামিজের মধ্যে এঁকে নিতে পারবেন। তবে কামিজের প্রত্যেকটা ডিজাইনই যেন একই সাইজের হয় সেজন্য আমি প্রথমে কাগজের মধ্যে এঁকে নিব, তারপর কাগজ থেকে কার্বন পেপারের মাধ্যমে কাপড়ের মধ্যে ছাপ দিয়ে নিব। খুবই সহজ একটা ডিজাইন, তিনটি ডাল এঁকে নিয়েছি আর তিনটি ফুল। তো এই ডিজাইনটি আমি কাগজে এঁকে নেওয়ার পর কাপড়ে ছাপ দিয়ে নিব। তো এখন কিভাবে কাপড়ে ছাপ দিব সেটাই দেখিয়ে দিচ্ছি। কামিজের গলার থেকে বুক পর্যন্ত এভাবে একটি প্যানেল আমি স্কেল দিয়ে এঁকে নিয়েছি, ভিতরে গোল গোল করে এঁকে নিয়েছি। এগুলোতে ডলার সেলাই করব আর দুই পাশে এভাবে আমি ফুলের যে ঝাড়গুলো আছে সেগুলো এঁকে নিব। বুকের ডিজাইনটা কেমন হবে সেটা আমি কাগজের মধ্যে এঁকে নিয়েছি। এখন কাগজ থেকে কাপড়ের মধ্যে সাদা রঙের কার্বন পেপার দিয়ে ছাপ দিয়ে নিচ্ছি। ডিজাইন যখন ছাপ দিব তখন অবশ্যই কাগজটা একটু পরপর তুলে দেখতে হবে যে সম্পূর্ণ ডিজাইনটা ছাপ দেওয়া হচ্ছে নাকি। কামিজের নিচের দিকে একটা লতানো ডালের প্যানেল হবে, তো সেই প্যানেলটা এখন আমি এঁকে নিচ্ছি। কামিজের বুকের মধ্যে যেভাবে ডিজাইনটা আঁকবো সেই রকমভাবেই শুধু ডাল এবং পাতার পরিমাণ আমি কমিয়ে দিয়েছি। এখানে এতটুকু ডিজাইন আমি যেভাবে এঁকেছি উপরের দিকে সেম একইভাবে আবারও ডিজাইনটা এঁকে বাড়িয়ে নিব। তো কাগজের মধ্যে যতটুকু ডিজাইন আঁকা গেছে ততটুকু ডিজাইনই আমি এঁকে নিয়েছি। এখন এই ডিজাইনটা কিভাবে কামিজের নিচের দিকে ছাপ দিব সেটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু কামিজটি এখনও সেলাই করা হয়নি তাই আমি নিচের দিকে 2 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রেখে তার উপর থেকে ডিজাইনটি ছাপ দিয়ে নিব। এই তো আমি নির্দিষ্ট জায়গায় রেখে এখন এই সাদা রঙের কার্বন পেপারটি দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যেন ডিজাইনের কাগজটি নড়ে না যায়। আর এরকম ছাপ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন অন্য জায়গায় চাপ না পড়ে, তাহলে কিন্তু ডিজাইনের বাইরেও অন্য জায়গাতেও একটা ছাপ ছাপ হয়ে যাবে, সাদা সাদা ছাপ পড়ে যাবে। তো অল্প অল্প ডিজাইন ড্রয়িং করছি, মানে ছাপ দিচ্ছি আর দেখে নিচ্ছি যে ঠিকভাবে ডিজাইনটা আঁকা হচ্ছে নাকি। তো এতটুকু ডিজাইন ছাপ দেওয়া নেওয়ার পর এখন আমি পরবর্তীতে আবারও এই ডিজাইনটা রেখে ছাপ দিয়ে নিব। কামিজের নিচের দিকে ঝোলের দিকটাতে যতটুকু পরিমাণে পাশে থাকবে ততটুকু পরিমাণে আমি এই ডিজাইনটা পরপর রেখে ছাপ দিয়ে নিব। তো এই তো আমার সম্পূর্ণ কামিজটাতে কিন্তু ছাপ দেওয়া নেওয়া হয়ে গেছে। আর কামিজের মাঝখানের জায়গাটুকুতে আমি এভাবে কিছুটা দূরে দূরে ফুলের ঝাড়গুলো এঁকে নিয়েছি। একদম উপরে বুকের দিকটাতে এভাবে দুই পাশে দুইটা লম্বা ফুলের ঝাড় এঁকে নিয়েছি। তো ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, সিম্পল কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। হাতার দিকটাতে এভাবে আমি একটি ফুলের ঝাড় দুই পাশে দুইটা এঁকে নিয়েছি। এই তো এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই যে কোনো ডার্ক শেডের কাপড়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি সাদা রঙের কার্বন পেপার দিয়ে ছাপ দিয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।